হাই, আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী অনার্স ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছো, তোমাদের মনে অনেকেরই প্রশ্ন যে তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপে কত জিপিএ হলে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি থাকবে, এবং সেই সাথে অনেকে জানতে চেয়েছো তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমের রেজাল্টটি কখন প্রকাশ করা হবে। তো এই দুইটা বিষয় নিয়ে একটু আপডেট তথ্য তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করার জন্য চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের এই যে অনার্স প্রথম রিলিজ স্লিপ, এই অনার্স প্রথম রিলিজ স্লিপের মানে চান্স পেতে ন্যূনতম কত জিপিএ লাগবে। তোমাদের কিন্তু আমি মূলত জিপিএ রেঞ্জটা বলবো যে তোমাদের এরকম জিপিএ হলে তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক থেকে মানে অনেকটাই বেশি থাকবে আর কি, ঠিক আছে। তো তোমাদের এখানে যারা আর্টসের স্টুডেন্ট অর্থাৎ যারা মানবিক শাখার শিক্ষার্থী তাদের ক্ষেত্রে যেটা হবে, তারা হলো যারা ডিভিশন পর্যায়ে আবেদন করবে অর্থাৎ বিভাগীয় পর্যায়ে যারা আবেদন করবে আর্টসের স্টুডেন্ট হয়ে, তাদের জিপিএ রেঞ্জ মূলত 7.50 থেকে শুরু করে 9.50-এর ভিতরে থাকতে হবে। তাহলে দেখা যাবে ডিভিশন পর্যায়ে আবেদন করলে এই রিলিজ স্লিপে চান্স পাওয়ার পসিবিলিটি থাকবে কিছুটা, ঠিক আছে। আর যারা আর্টসের স্টুডেন্ট হয়ে ডিস্ট্রিক্ট পর্যায়ে অর্থাৎ জেলা পর্যায়ে আবেদন করবে তাদের জিপিএ রেঞ্জ মূলত 7 পয়েন্ট থেকে 9 পয়েন্টের ভিতরে থাকতে হবে, ঠিক আছে। এবং যারা উপজেলা পর্যায়ে আবেদন করবে তাদের জিপিএ রেঞ্জ 6.70 থেকে 8.50 এই ভিতর থাকলে দেখা যাবে তোমাদের ডিস্ট্রিক্ট, উপজেলা এবং ডিভিশন পর্যায়ে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি বেশি থাকবে যারা আর্টসের স্টুডেন্ট হয়ে আবেদন করবে, ঠিক আছে। তোমাদের যে এই জিপিএ হলে চান্স পাবে এরকম কোনো বিষয় না, আমি জাস্ট তোমাদের একটা জিপিএ রেঞ্জটা বলতেছি, এরকম জিপিএ হলে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটা থাকবে, ঠিক আছে। আর যাদের জিপিএ এই জিপিএরগুলো থেকে কম তারা কি করবা, তারা একটু বেসরকারি কলেজগুলোতে সিলেকশন করবা, তাহলে দেখা যাবে যে চান্স হয়ে যাবে, ঠিক আছে। এবং যে সকল বেসরকারি কলেজগুলোতে দেখবে সিট রয়েছে অনেকটাই বেশি, সেই সকল কলেজগুলো সিলেক্টেড করবা, তাহলে দেখা যাবে চান্স পাবে, এটা 100% গ্যারান্টি, ঠিক আছে। এখন আসি যারা কমার্সের স্টুডেন্ট অর্থাৎ বাণিজ্য বিভাগের শিক্ষার্থী তাদের ক্ষেত্রে, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে অপরচুনিটি হলো এটাই যে দেখা যায় যে বাণিজ্য বিভাগের শিক্ষার্থী খুব কমই রয়েছে, ঠিক আছে? এবং আর্টসের এবং সায়েন্সের স্টুডেন্ট সবথেকে বেশি রয়েছে, যার জন্য প্রায় অধিকাংশ কলেজেই এবার দেখেছি আমি যারা কমার্সের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে অধিকাংশ কলেজে দেখেছি সিট রয়েছে মোটামুটি অনেকটাই, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা যারা ডিভিশন পর্যায়ে আবেদন করবে তোমাদের ন্যূনতম জিপিএ 7 পয়েন্ট থাকতে হবে এবং 7 পয়েন্ট থেকে 9.50। এবং যারা কমার্সের স্টুডেন্ট জেলা পর্যায়ে ডিস্ট্রিক্ট পর্যায়ে আবেদন করবে তাদের জিপিএ 6.70 থেকে 9.50 এর ভিতরে থাকতে হবে। আর যারা উপজেলা ভিত্তিক কলেজে আবেদন করবে তাদের জিপিএ 6.50 থেকে 9.50 এর ভিতরে হইতে হবে, ঠিক আছে? আর এখানে ওই যে আগে বলেছি কমার্সের স্টুডেন্ট যারা তাদের ক্ষেত্রে একটু চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটা বেশি থাকবে, কারণ কমার্সের স্টুডেন্টের ক্ষেত্রে সিট অনেকটাই বেশি থাকে, প্রায় সবগুলো কলেজে দেখেছি আমি, ঠিক আছে? তো এখন সায়েন্সের স্টুডেন্ট যারা, অর্থাৎ যারা বিজ্ঞানের শিক্ষার্থী, তাদের জিপিএ কিন্তু সবসময় কিন্তু বেশিই লাগে, এটা তোমরা অনেকে জানো, ঠিক আছে? তো যারা সায়েন্সের স্টুডেন্ট অর্থাৎ বিজ্ঞানের শিক্ষার্থী এবং যারা ডিভিশন পর্যায়ে অর্থাৎ যারা বিভাগীয় পর্যায়ে আবেদন করবে তাদের জিপিএ রেঞ্জ অবশ্যই 9.50-এর উপরে হতে হবে। এটা কিন্তু ডিভিশন পর্যায়ে অর্থাৎ বিভাগীয় পর্যায়ে, ঠিক আছে? আর বিভাগীয় পর্যায়ে সবসময় তোমাদের দেখা যাবে কি কম্পিটিশন বেশি থাকবে, কম্পিটিশন হাই থাকবে, কারণ ডিভিশন পর্যায়ে অনেকেই পড়াশোনা করতে ইচ্ছুক, এই জন্য দেখা যাবে যে ডিভিশন পর্যায়ে তোমার হলো কম্পিটিশন হাই থাকে, যার জন্য সেখানে চান্স পাওয়া অনেকটাই কঠিন হয়, ঠিক আছে? তারপর যারা ডিস্ট্রিক্ট পর্যায়ে আবেদন করবে সায়েন্সের স্টুডেন্ট তাদের জিপিএ রেঞ্জ মোটামুটি 8.50 থেকে 10 পয়েন্ট, অর্থাৎ 8.50 উপর থাকতে হবে, ঠিক আছে? আর যারা উপজেলা ভিত্তিক পর্যায়ে মানে উপজেলা কলেজগুলোতে আবেদন করবে তাদের জিপিএ ক্ষেত্রে 7.80 থেকে 9.80 এই ভিতরে হলেই দেখা যাবে যে উপজেলা ভিত্তিক কলেজগুলোতে তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে? তো এইগুলো মূলত তোমাদের আর কি গভট কলেজ অর্থাৎ সরকারি কলেজে চান্স পাওয়ার একটা জিপিএ রেঞ্জ। এখন আমি একটু শেয়ার করবো তোমাদের সাথে যে বেসরকারি কলেজগুলোতে কীরকম লাগতে পারে বা কীরকম। বেসরকারি কলেজগুলোতে দেখা যাবে যে প্রায় সবার জিপিএর ক্ষেত্রেই 7.6.50 এরকম, মানে 6.50 উপর থাকলেই দেখা যাবে যে তোমরা যদি কমার্সের স্টুডেন্ট হও, আর্টসের স্টুডেন্ট কিংবা সায়েন্সের স্টুডেন্ট যেটাই হও না কেন, তোমরা যে কলেজে আবেদন করবে অর্থাৎ নন গভট বেসরকারি কলেজগুলোতে, সেই কলেজগুলোতে যদি দেখা যায় তোমার হিউজ পরিমাণে সিট রয়েছে, তাহলে সেই কলেজগুলোতে আবেদন করলে তোমার চান্স হয়ে যাবে। কারণ বেসরকারি কলেজে খুব একটা স্টুডেন্ট আবেদন করে না, ঠিক আছে? কিন্তু যতটুকুই করে দেখা যায় তোমাদের এই রিলিজ স্লিপে এসে করে।
তো তুমি যদি একটু মানে ক্যালকুলেশন করে ভেবেচিন্তে যদি আবেদনটা করো, সরকারি বেসরকারি মিলিয়ে তোমার জিপিএ কত আছে এই বিষয়গুলো মিলিয়ে যদি আবেদনটা করো, তাহলে দেখা যাবে যে তোমাদের এখানে চান্স পাওয়ার পসিবিলিটি, অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটাই অনেকটাই বেশি থাকবে। সো তোমরা যেটাই করবা খুব ভেবেচিন্তে করবা। আর তোমাদের প্রথম রিলিজ স্লিপে তোমাদের যা কিছু করতে হবে, কারণ তোমাদের ফার্স্ট, সেকেন্ড এবং কোটা মেরিট লিস্টের রেজাল্ট পাবলিশ হওয়ার পরে অধিকাংশ কলেজে কিন্তু সিট বুকিং, ঠিক আছে। আমি দেখেছি, আমি পার্সোনালি অনেকেই আবেদন করে দিয়েছি, যার জন্য আমি দেখেছি যে অনেক কলেজ রয়েছে যেসব কলেজে তোমাদের সিট মানে কোনো সাবজেক্টের উপরে সিট নেই, একদমই বুকিং, ঠিক আছে। তো তোমাদের এই অনার্স প্রথম রিলিজ স্লিপে তোমরা যেসব কলেজে সিট পাবে সেই সব কলেজগুলিতে একটু মানে ভেবেচিন্তে করে আবেদন করবে, না হলে কিন্তু তোমাদের কিন্তু একটা বছর গ্যাপ যাবে। কারণ প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়া কিন্তু যতটুকু সহজ মনে করতেছো ততটুকু সহজ না, ঠিক আছে। এখানে সিট থাকবে অনেক কম, সো খুব ভেবেচিন্তে আবেদন করতে হবে। তো এখন শেয়ার করি তোমাদের রিলিজ স্লিপের রেজাল্ট কখন প্রকাশ করবে। তোমাদের রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হয়েছে মে মাসের 21 তারিখ বিকাল 4টা নাগাদ হইতে, ঠিক আছে। এবং তোমাদের আবেদন কার্যক্রম চলবে জুন মাসের 6 তারিখ রাত 12টা পর্যন্ত। এর ভিতরে তোমাদের আবেদন কার্যক্রমটি শেষ করতে হবে, অর্থাৎ তোমাদের আবেদনটি কমপ্লিট করতে হবে। তো তোমাদের যেহেতু আগামী 6 তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে, দেখা যাবে অনেক স্টুডেন্ট রয়েছে যারা 6 তারিখে গিয়ে আবেদন করবে, ঠিক আছে। তো 6 তারিখের আগে তো রেজাল্ট দেওয়া কখনোই পসিবল না। তোমাদের রেজাল্ট শিট তৈরি করতেও দেখা যাবে যে 1 থেকে 2 কর্মদিবস টাইম নেবে, অর্থাৎ 1 থেকে 2 দিন টাইম নেবে। তো 6 তারিখ পর্যন্ত যেহেতু আবেদন কার্যক্রম চলবে, তাহলে সেখান থেকে যদি আমি 1 থেকে 2 দিন হিসাব করি, তাহলে দেখা যাবে যে তোমাদের 8 তারিখের দিকে তোমাদের রেজাল্ট প্রকাশ করার একটা সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা রয়েছে বলতে এটা একদম শিওর যে তোমাদের 7, 8, 9 তারিখের ভিতরে রেজাল্ট দিয়ে দিবে, ঠিক আছে। তো এটা একদম একদম শিওর থাকবা। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স এবং ডিগ্রি ভর্তির আপডেট এবং গাইডলাইন পেতে। সাথে অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় চতুর্থ বর্ষ, ডিগ্রি প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের যে ফ্রিতে সাজেশনগুলো মেক করা হবে সেইগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।